এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ is to কোণ বি is to কোণ সি সমান three is to four is to five হলে কোণ এ is to কোণ ডি এর মান চারটে অপশান আছে, কোনটি হবে? এটা করার জন্য আমি খুব ছোট্ট করে একটা বৃত্ত এঁকে নিলাম। এর মধ্যে একটা চতুর্ভুজ আঁকবো, বৃত্তস্থ চতুর্ভুজ এ বি সি ডি। দেখো এদের অনুপাত দেওয়া আছে A is to B is to C কত three is to four is to five. তাহলে আমি এ কোণটাকে থ্রি এক্স ধরে নিচ্ছি, থ্রি এক্স ডিগ্রি, বি কোণটাকে ধরে নিচ্ছি ফোর এক্স ডিগ্রি এবং সি কোণটাকে ধরে নিচ্ছি ফাইভ এক্স ডিগ্রি। একটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়। এখানে বিপরীত কোণ এ আর সি আছে, এদের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা এখান থেকে বের করে নিতে পারবো এক্স এর মান কত হবে। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি বাই টু। এবার তাহলে বি কোণটা কত হবে? কোণ বি সমান কত হচ্ছে? কোণ বি হচ্ছে ফোর এক্স ধরেছি, তাহলে ফোর ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি বাই টু মানে নব্বই ডিগ্রি। তাহলে বি কোণ নব্বই ডিগ্রি হলে ডি কোণটা কত হবে? এটা বি কোণ আর ডি কোণ পরস্পরের সম্পূরক, তাহলে নব্বই ডিগ্রি। এবার আমাকে বের করতে বলেছে কোণ এ is to কোণ ডি। এ কোণ কত পেয়েছি? এ কোণ ছিল থ্রি এক্স, থ্রি ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি বাই দুই is to D কোণ কত? ডি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। দেখো কাটাকাটি যদি আমরা করে নিই, পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তাহলে three by two is to two, অর্থাৎ এই দুইটা একসাথে গুণ হবে three by three is to four, এইটাই হবে অ্যান্সার।